তোমার জন্য না একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
সারপ্রাইজের কথা যদি এখন বলি তাহলে কি মজা থাকে? তুমি একটা কাজ করো, তুমি আমার বাসায় চলে আসো।
দূর, কি বলো, তোমার বাসায় যাব মানে? তোমার কি মনে নাই দুদিন আগে তোমার বাসায় গিয়ে ধরা পড়তে ধরছিলাম? তোমার একটু হলে তো বাবা ধরে ফেলতো আমাদেরকে।
কেউ বাসায় নাই, বাসায় শুধু আমি একা। তুমি আমার বাসায় চলে আসো।
ও আচ্ছা, কেউ নাই বাসায়? সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি। আমি তোমাকে অনেক মিস করি। আচ্ছা এসব বাদ দাও না, এসব কথা পরে হবে, তুমি আমাকে আমার গিফটটা দাও এখন।
চলো আগে একটু।
না বাবা, কেন দিচ্ছ না? গিফটটা দাও না।
সত্যি গিফট দেওয়া লাগবে?
হ্যাঁ তাড়াতাড়ি দাও।
গিফট এখানে।
এই বেয়াদবের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই সব কি বলেছিস?
আমি বিয়াদব না? তুই যখন আমার কাছে আসে তারপরে এইরকম জায়গায় দিয়ে নিছো তখন তো খুব মজা লাগছে, আর এখন আমি বিয়াদব হয়ে গেছি তাই না? আরে আমি আপনি ফোন রাখেন তো, মেজাজটাই খারাপ করে দিই সকাল সকাল উঠে ফোন। কি ব্যাপার, এটা আশরাফ না? হ্যাঁ বন্ধু।
আরে সজীব, কি অবস্থা দোস্ত?
আরে বন্ধু কি অবস্থা তোর, কখন আসলি প্রবাস থেকে?
দোস্ত 4 দিন আগে আসছি।
শালার পুত, তুই না আগের মতোই রয়ে গেছিস। তুই 4 দিন আগে প্রবাস থেকে দেশে আসছিস, তুই আমার একটু জানাবি না? একটা ফোন তো দিতে পারতিস বা মেসেঞ্জার একটা নক দিতে পারতিস।
দোস্ত একদম মানে সত্যি কথা বলতে অনেক ব্যস্ত ছিলাম দোস্ত, এই জন্য যোগাযোগ করতে পারিনি, সরি দোস্ত।
বুঝছি তো সারা জীবনই ব্যস্ততা শেষ হবে না। আচ্ছা সবই বুঝলাম, কিন্তু তুই এরকম এরকম করে গেছিস কেন? সমস্যা কি? প্রবাসে যে কি গিটার টিটার আবার বেশি মারছো নাকি?
আরে দোস্ত, প্রবাসের মাটিতে গিটার মারার সময় আছে নাকি মিয়া? হয়েছে কি, অনেক ব্যস্ত থাকি বুঝছিস, আর অনেক কাজ করতে হয় প্রবাসের মাটিতে, সকাল থেকে রাত অবধি পরিশ্রমের শেষ নেই দোস্ত। আচ্ছা যাও, আমার কথা বাদ দে, তুই তো সেই আগের মতোই গুলগুলাই রয়ে গেছিস, কি বেশি দ্বীপ করছিস নাকি?
ধুর মিয়া, বিয়ে শাদী করে লাভ আছে? আমার তো বিন্দাস লাইফ, আমি কেমন তুই জানিস না। আর আমার তো মনে কর প্রত্যেক দিনের একটা কচি কচি তরুণীর নদীতে সাঁতার না কাটলে আমার ভালোই লাগে না।
তুই আর ভালো হলি না, শয়তান শয়তানই রয়ে গেলি।
তা তোর কি অবস্থা, তুই কি বিয়ে শাদী করবি?
দোস্ত বিয়ে শাদী তো করতেই হবে তাই না? তো সত্যি কথা বলতে বিয়ে শাদী করার জন্য আসছি দোস্ত।
ও আমিও তো তাই ভাবি যে এত তাড়াতাড়ি আসলি।
আমি একটা মেয়েকে পছন্দ করি বুঝছিস, মানে
কি বলিস, পছন্দ করা গেছে?
হ্যাঁ মানে ভালোবাসি, 6 মাস ধরে আমাদের সম্পর্ক, তো ওকে বিয়ে করার জন্যই আসছি।
বাবা, তা কি ছবি টবি কিছু আসেনি? দেখি কেমন পাখিটা।
দেখবি তারা অনেক সুন্দর মায়াটা বুঝছিস, আমি ফিদে হয়ে গেছি, বিয়ে যদি করি একেই করব।
বন্ধু তুই তো খালি এই মেন নদীতে তো আমার সাঁতার কাটা শেষ।
কি
হ্যাঁ।
ফাজলামি করতেছিস?
আরে মিয়া ফাজলামে করবো না, সাঁতার কাটা শেষ। তুই দেখ আমাদের ছবি দেখ, এই দেখ।
তাহলে আমি একটা প্রতারকের সাথে সম্পর্ক করছি।
সম্পর্ক করছিস মানে? বুঝলাম না।
ওর সাথে তো আমার রিলেশন বন্ধু, 6টা মাস ধরে রিলেশন। হ্যাঁ, আমি ওকে বিয়ে করার জন্য শুধুমাত্র দেশে আসছি।
এটা তুই কি বলিস? তুই তো বন্ধু তাহলে কঠিন একটা বাস খাইতি। বন্ধু শোন, যেহেতু আমার সাথেও সম্পর্ক আছে তোর সাথেও সম্পর্ক আছে, এর মানে কি তুই বুঝতে পারতেছিস? মানে ওর আরও লোকের সাথে সম্পর্ক আছে। দাঁড়া এক মিনিট, আমি একটু ফোন দিই ওকে।
চলো চলো তাড়াতাড়ি চলো। কি ব্যাপার বুঝলাম না, তোমার শরীরে কি রক্ত ক্যালসিয়াম নাই নাকি? এমন কি লোতার মতো হেঁটে যাচ্ছ? তাড়াতাড়ি চলো, মনে হচ্ছে গর্ভবতী, হাঁটতেও পারে। এক মিনিট দাঁড়াও,
কি হলো আবার?
আমার একটা ফোন আসছে।
তোমার এত ফোন আসে, বুঝি না আমি কিছু।
রে দাঁড়াও না একটু, তুমি এখানে দাঁড়াও, আমি একটু কথা বলে আসি।
দাঁড়াবোই তো।
বন্ধু একটা ভালো কথা শোন, আমি ওকে ফোন দিচ্ছি ঠিক আছে, কিন্তু আমি তোকে যে যেভাবে কাজ করতে বলবো তুই সেইভাবে কাজ করবি, তাহলে দেখ বিষয়টা কি হয়। হ্যালো বেবি,
হ্যাঁ হ্যালো।
কোথায় তুমি?
কেন? আমি তো একটু পার্লারে আছি।
আচ্ছা শোনো না, তোমার জন্য না একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
সারপ্রাইজের কথা যদি এখন বলি তাহলে কি মজা থাকে? তুমি একটা কাজ করো, তুমি আমার বাসায় চলে আসো।
দূর, কি বলো, তোমার বাসায় যাব মানে? তোমার কি মনে নাই দুদিন আগে তোমার বাসায় গিয়ে ধরা পড়তে ধরছিলাম? তোমার একটু হলে তো বাবা ধরে ফেলতো আমাদেরকে। না না।
আরে শোনো, বাবা মা কেউ বাসায় নাই, বাসায় শুধু আমি একা, তুমি আমার বাসায় চলে আসো।
ও আচ্ছা, কেউ নাই বাসায়? সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বন্ধু পাখি তো জালে ধরা পড়ে গেছে। শোন, আমার মতো কত ছেলে তোর মতো কত প্রবাসীর জীবন নষ্ট করছে বুঝছিস? মনে কর যে এর একটা বিদ করেই ছাড়বো, ওকে তো উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। বন্ধু চল বাসায় যাই, ও আসতেছে। আয়।
উফ, এই চলো।
কে ফোন দিছিল?
আমার বান্ধবী, ওনা হসপিটালে ভর্তি বুঝছো, আমাকে এক্ষুনি যাইতে হবে। তুমি একটা কাজ করো, তুমি না হয় আজকে চলে যাও, আজকে তোমার সঙ্গে আমি ভালোভাবে কথা বলতে পারবো না, তুমি যাও, অন্যদিন দেখা করবো।
তোমার বান্ধবীর কি মা বাবা নাই, আত্মীয় স্বজন নাই? তোমাকে লাগবে? আমরা একটা কাজে বের হয়েছি, এখন তোমাকে যেতে হবে না?
তুমি না বেশি কথা বলো।
আমি তো বেশি কথা বলবোই। প্রতিদিন আমার সঙ্গে নিবা, একটা ফোন আসলে এদিকে দৌড়াবা, আর একটা ফোন আসলে ওদিকে দৌড়াবা, আবার বলবো আমার আর একটা কাজ পড়ে গেছে। তুমি এত ইম্পর্টেন্ট লোক হয়ে গেছো।
এই চুপ করো, দরকার পড়লে কি যাবো না? ফালতু লোক কোথাকার, যাও তুমি যাও।
যাও তুমি, যাও যাও।
মনে হয় চলে আসছে। আরে বেবি চলে আসছো, ভিতরে আসো।
হ্যাঁ চলে আসছি। আচ্ছা শোনো না, আমার জন্য কি গিফট আনছো দাও না তাড়াতাড়ি, আমি না খুব এক্সাইটেড।
আরে বাবা দিব তো, ভিতরে চলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা চলো,
চলো বেবি।
দাও না তাড়াতাড়ি গিফটটা দাও না।
আরে দিব তো, এত উতলা হয়েছে কেন? আসো, রেস্ট নাও, তারপরে দিব।
আরে না তুমি বুঝতেছো না, তাড়াতাড়ি বাসায় যেতে হবে, তাড়াতাড়ি গিফটটা দাও।
আরে দিব তো, এত পাগল হয়েছো কেন?
সময় নেই আমার হাতে, তাড়াতাড়ি দাও না গিফটটা।
আচ্ছা শোনো না বেবি, তোমাকে একটা কথা বলবো বলবো বলা হয় না।
কি কথা?
তুমি কি আসলে আমাকে সত্যি ভালোবাসো?
কেন, তোমার কি সন্দেহ হয়?
না সন্দেহ হয় না, এমনি অন্য কোনো ছেলের সাথে কথাটা তো বলো না তো।
ছি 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 ছি, তুমি এই কথাটা আমাকে বলতে পারলা? তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি, আর তুমি ছাড়া আমার জীবনে কোনো ছেলে নাই।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
দেখো আমি কিন্তু তোমাকে আমার মন থেকে ভালোবাসি, বুঝছো?
আমিও তোমাকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসি।
আচ্ছা বেবি, তাহলে আমরা বিয়ে করছি কবে?
বি বি কি বিয়ে?
বিয়ে করব কবে আমরা, তাই বলছি।
খুব মানে খুব তাড়াতাড়ি বিয়ে করবো, তুমি কোনো টেনশন করিও না, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করবো।
এই চলো না আজকে যে বিয়ে করে ফেলি।
না তুমি কি পাগল নাকি? এসব কি বলছো তুমি? আজকে বিয়ে করব, বাবা বাসায় আছে, আমি পরে সিস্টেম করে।
আরে শোনো না, আমার না তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না, আমার একা একা থাকতে একটু ভালো লাগে না, আমার মনে হয়।
তুমি তো জানোই আমিও তোমাকে ছাড়া থাকতে পারি না, আমিও তোমাকে অনেক মিস করি। আচ্ছা এসব বাদ দাও না, এসব কথা পরে হবে, তুমি আমাকে আমার গিফটটা দাও এখন।
চলো আগে একটু।
না বাবা কেন দিচ্ছ না, গিফটটা দাও না।
সত্যি গিফট দেওয়া লাগবে?
হ্যাঁ তাড়াতাড়ি দাও।
গিফট এখানে
এটা কি?
তোমার গিফট?
মা মানে
দেখো তো, এই গিফটটাকে চেনা যায় কি?
তুমি
কি আমাকে এক্সপেক্ট করস নাই তাই না? C C C C, তুই
তুমি এখানে কেন? কিভাবে, কেমনে, কিভাবে সম্ভব? সজীব এইখানে কেন?
চেনো না কি ওনাকে?
না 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 না, আপনি কে? আমি তো আপনাকে চিনি না।
চিনোস না তাই না? আমি তোকে ভালো মনে করতাম, অনেক পছন্দ করতাম, বিশ্বাস করতাম। শুধুমাত্র তোকে বিয়ে করবো বিদায় আমি বাংলাদেশে আসছি। কিন্তু বাংলাদেশে আসার পর আমি যখন জানতে পারলাম তুই এমন একটা জমি, যে জমিতে আমার মতো হাজারো ছেলে চাষ করতেই থাকে করতেই থাকে।
না না, এসবের মানে কি? কি বলছো?
কত ছেলে তোর জমিতে হাল চাষ করছে।
ছি ছি ছি, এসব কি ধরনের কথা?
কি ধরনের কথা, তাই না? তাই তো বলি এত উর্বর কেন, আমি না ভাবতে পারতেছি না। এই তোর যদি টাকারই দরকার হতো তুই তো বলতে পারতি আমাকে। আমি কি তোকে টাকা পাঠাইনি? আমি প্রবাসে থাকাকালীন সময় তুই আমার কাছে যখন যেটা চাইছিস, দামি দামি ড্রেস, দামি দামি গহনা আমি তোকে দিচ্ছি, কারণ আমি তোকে পছন্দ করছি। আমি ভাবছি দেশে আসার পর আমি তোকে বিয়ে করব।
তুমি কি বলছো? এসব সব মিথ্যা। কে বলেছে তোমাকে? এই সজীব, তুমি জানো না এই ছেলেটা কত খারাপ, কত খারাপ। এই বেয়াদবের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই সব কি বলেছিস?
আমি বিয়াদব না? তুই যখন আমার কাছে আসে তারপরে এইরকম জায়গায় দিয়ে নিছো তখন তো খুব মজা লাগছে, আর এখন আমি বিয়াদব হয়ে গেছি, তাই না?
এসব এসব
সার্ভিস কি একজনে দিলে হয় না? গাড়িটা একটাই, ড্রাইভার কয়টা লাগে? হ্যাঁ।
আরে আমি কিন্তু সব বলে দেবো বাবাকে,
ও আচ্ছা, বাবাকে বলে দিবা তাই?
তোদের নামে মামলা করবো। তোরা আমাকে ভুল এখানে কি, আমি চলে গেলাম।
এই দাঁড়া, এদিকে আয়। কই যাস? কই যাবি তুই? নেওয়ার সময় তো খুব ভালো নিছো, টাকা পয়সা, গিফট, দামি দামি ড্রেস, তখন তো খুব মজা লাগছে না? আর এখন যাবো তুমি মামলা করতে।
তোর মামলা না একদম হতে দিব। আমি কত গর্ব করে আমার বাবাকে মাকে বলছিলাম আমি একটা মেয়েকে ভালোবাসি বাবা, আমি তাকে বিয়ে করতে চাই, তোকে নিয়ে কত স্বপ্ন দেখ আমি শুরু করছি, আর তুই কিনা একটা খানকি, তোর মতো খানকির সাথে আমি সম্পর্ক করছি, আমার ভাবতে অবাক লাগতেছে। আজকে যদি আমার এই বন্ধু আমাকে না বলতো তোর চরিত্র এতটা খারাপ, আমি জানতেই পারতাম না, আমি জানতেই পারতাম না। কত আশা নিয়ে, কত স্বপ্ন নিয়ে আমি দেশে আসছি, আমি তোকে বিয়ে করব। আরে টাকার দরকার যদি এতই হতো আমাকে বলতি, আমি কি তোকে কম টাকা দিছি? জানিস প্রবাসের মাটিতে আমরা কত কষ্ট করি, কখন দিন হয় কখন রাত হয় আমরা না বুঝতে পারি না, কিন্তু তোদের মতো কিছু বেঈমান স্বার্থপর মানুষদের জন্য আমাদের এত কষ্ট, এত কষ্ট বিফলে চলে যায়। না না,
আমাকে মাফ করে দাও।
মাপ মাপ তো তাকেই করা যায় যে করে ভুল। তুই তো কোনো ভুল করিসনি, তুই অন্যায় করছিস, অন্যায় করছিস। শোন, আমি তোকে যখন যেটা দিছি 7 দিনের মধ্যে, না 7 দিন বেশি হয়ে যায় দোস্ত, তাই না, 2 দিনের মধ্যে তুই আমাকে সব কিছু বুঝিয়ে দিবি।
হ্যাঁ, কিভাবে?
ও মানে তোর কাছ থেকে সব নেওয়া শেষ?
বন্ধু কি বলবো, দামি দামি ড্রেস, দামি দামি গহনা লাগবে, এই লাগবে ওই লাগবে, আমাকে টাকা পাঠাও। আমি ওর অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, ও যখন যে সময় বলছে আমি সে সময় ওর অ্যাকাউন্টে টাকা পাঠাইছি। কি পাঠাইনি? কথা বলিস না কেন?
বল দিবি কখন? বল আমার টাকা পয়সা দিবি কখন?
ঠিক আছে ঠিক আছে, আমি দুদিনের মধ্যে সব ফেরত দেবো। আমাকে তোরা মাফ করে দাও। আমি যাই, আমি চলে গেলাম।
দোস্ত তোকে আসলে ধন্যবাদ, তোর কারণে কালনাগিনীর আসল রূপটা আমি জানতে পারছি, ধরতে পারছি। আমি কাকে এতদিন বিশ্বাস করছি। দোস্ত থাক, আমি পরে আসবো না, আমার মনটা অনেক খারাপ, আমি চাই রে।